ছোটোবেলায় দাদি নানিদের কাছে গল্প শুনতাম, আগে নাকি ইলিশ মাছ একবারই রান্না করলে তার সুঘ্রাণ নাকি সাত বাড়ি চলে যেত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি আপনাদের সঙ্গে ইলিশ মাছটা একেবারে সহজ যেভাবে আমি রান্না করি ওটাই শেয়ার করব। আর সাথে হচ্ছে আমার দাদি নানিদের করা কিছু গল্প ছোটোবেলায় যেটা শুনেছি আমি ওটাই হচ্ছে বলবো। তো এখানে হচ্ছে ইলিশ মাছটা আমি আগে ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা একটু হালকা ব্রাউন করে ভাজবো। তো ছোটোবেলায় আমার দাদি নানি বলতো যে আগে নাকি ইলিশ মাছ রান্না করলে তারা যখন আর কি ইলিশ মাছটা রান্না করতো তো একবারে রান্না করলে নাকি সাতবারই তার গন্ধ যেত। তো আসলে জানি না জিনিসটা কতখানি সত্যি। আসলে আগেকার দিনে মানুষ কিন্তু অনেক ফ্রেশ খাবার দাবার খেতে পারতো, কিন্তু এখন কিন্তু আমাদের এত ভেজাল মানে চারিদিকে ছড়িয়ে পড়েছে যে মানুষ ওই অরিজিনাল যে খাবার দাবারের যে স্বাদ ওটা কিন্তু পাচ্ছেই না। তো আমার দাদি বা নানি তারা আরও একটা কথা বলতো যে ইলিশ মাছ নাকি আগেকার দিনে যখন রাত্রিবেলা কেউ কিনে নিয়ে আসতো তার ঘ্রাণে নাকি সাথে সাথে ভূত প্রেতও আসতো। তো আসলে ছোটোবেলায় হয়তো আমাদেরকে এই গল্পটা শোনানো হতো। আর এখানে দেখেন আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটা হচ্ছে একটু ব্রাউন করে ভাজবো। তারপর হচ্ছে এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর খুবই সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। তো আসলে অনেকেই অনেককেই দেখেছি আমি যে ইলিশ মাছে রসুন বাটা, আদা বাটা এগুলো ইউজ করে। তো আমার আম্মুকে আমি কখনোই হচ্ছে এগুলো ব্যবহার করতে দেখিনি। তো আমার কাছে আসলে কেন জানি না মনে হয় ইলিশ মাছে রসুন বাটা বা আদা বাটা এগুলো দিলে ইলিশ মাছের যে ফ্লেভারটা, আসল ফ্লেভারটাই থাকে না। তো অনেক সময় পেঁয়াজ মানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করা যায়। তো আমি এখানে কাটা পেঁয়াজই ব্যবহার করেছি। তো আমি অনেকটা সময় নিয়ে দেখতেই পাচ্ছেন মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে আমি এখন ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। তো আগে আমার দাদি বলতো যে আগে যখন তারা মাছটা রান্না করতো সেই ইলিশ মাছের যে ঘ্রাণ ভাত খাওয়ার পরে হাতে মনে হয় যেন লেগে থাকতো। তো এখন কিন্তু আসলে ইলিশ মাছ আসলেই সেই গন্ধটা হয়তো নেই। আমিও ছোটোবেলায় কিছু কিছু পেয়েছি সেরকমই, কিন্তু এখন আর মানে একদম দেখা যায় না বললেই চলে। আর এখন তো এটা সাধারণ মানুষের একেবারেই সাধ্যের বাইরে চলে গেছে। আগে দেখুন আমরা বাংলাদেশের মানুষ হয়েও কিন্তু এখন মানুষ কিন্তু ইলিশ মাছটা আসলে খেতে পারছে না। বাংলাদেশের এটা জাতীয় মাছ, তারপরও কিন্তু মানুষ এটা খেতে পারছে না। কিন্তু এটা আসলে খুবই জিনিসটা কিন্তু আসলে কাম্য না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, তো মাখো মাখোভাবে উঠাবো। তো ধনে পাতা দিলে আরও বেশি ভালো লাগতো, হাতের কাছে ছিল না তাই দিতে পারলাম না। তো এই হচ্ছে আমার রান্নাটার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।